জুতাটা বাইরে আর সেটা তো ভাইরাল, ভাইরাল তো হইছি।
ও পাড়া, ও পাড়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা শুনেছেন সে কি বলেছে। আপনারা ভিডিওর শুরুতে শুনেছেন যে এই বক্তা নাকি সঙ্গীতকার নাকি ভাইরাল আক্রান্ত রোগী, সেটা আমার জানা নেই, আপনারা সেটা বিবেচনা করবেন। সে কি কথাটা বলেছে আবার একটু শুনেন।
জুতাটা বাইরে আর সেটা তো ভাইরাল, ভাইরাল তো হইছি।
বলতেছে জুতাতে বাইরাক আর যেটাই হোক সে তো ভাইরাল হয়েছে।
আরেকজন লাগে,
এটা কোনো কথা? একজন মানুষের যখন গায়রত থাকে, একজন মানুষের যখন সম্মানের দিকে লক্ষ্য করে, একজন মানুষের যখন মানিজ্যতার দিকে লক্ষ্য করে, তখন এমন কথা সে বলতে পারে না। সে বলতেছে কি যে তার জুতা দিয়ে বাইরাক বা অন্য কিছু করুক, সে তো ভাইরাল হয়েছে। আহ কি আফসোস। এই লোকটাকে আপনারা সকলেই চেনেন, আমাদের সকলের প্রিয় shayekh ahmadullah সাহেবকে নিয়ে সে একটি আবল তাবল সঙ্গীত বের করেছে, অন্য একটা গানের সুরে একটি সঙ্গীত বের করেছে সে, আর সেটাই সে ভাইরাল হয়ে গেছে। আহমদুল্লাহ সাহেবের পায়ের দোলার সমপরিমাণ সে হবে কিনা সেটাই আপনারা একটু বলবেন, আমি কিছু বলবো না। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা সেই বিষয়টা দেখেছেন যে সে তার সঙ্গীতের মধ্যে কতভাবে ও আহমদুল্লাহ আ আ আ এভাবে আর কি, আমি শিল্পী না আর বলবো না আর কি, আপনারা একটু শুনেন।
আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না, ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না, কি ভুল করেছো সে কথা বলো না।
ও আহমদুল্লাহ তুমি জাতির কাছে কেন ক্ষমা চাও না, এই বিভিন্ন কথাবার্তা বলতেছে। এরপরে এই বিষয়টা নিয়ে একজন সাক্ষাৎকার, তার সাক্ষাৎকার করতে গেল এবং তার কমেন্টে ঢুকলে, ভিডিওটার মধ্যে ঢুকলেই বোঝা যায় যে মানুষেরা তাকে কিরকমভাবে ধুলাই করতেছে এবং মানুষেরা তাকে কিরকমভাবে গ্রহণ করে, সেই বিষয়টা তার কমেন্টে ঢুকলেই বোঝা যায়। আর সেই কমেন্টগুলো আমি পড়বো না, আমি পড়ে তো কোনো দরকার নেই, বরং এই যে সুরকার আর কণ্ঠশিল্পী যে তার কণ্ঠে তার মুখের মধ্যে শুনে আসি যে মানুষেরা তাকে কি বলতেছে। তাহলে আসুন প্রিয় ভাইরা, আমরা আর দেরি না করে ওই গায়রতহীন নির্লজ্জ সঙ্গীতকারীর কথাগুলো আমরা একটু শুনে আসি, সে তার কমেন্ট পড়ে কি বলতেছে।
জুতাটা বাইরে আর সেটা তো ভাইরাল, ভাইরাল তো হইছি।
আরেকজন লাগে লিখছে, ও পাড়া, ও পাড়া, পাড়া পাড়ির হাত ধরে চলে গেছো বহু দূরে, সে কেউ জানে না, ও বলদা হালা তুমি কেন বুঝো না।
হ্যাঁ, ভাইরাল হয়েছে, ভাইরাল হয়েছে, জুতাতে বাইরে কার যেটাই করুক,
জুতাটা বাইরে আর সেটা তো ভাইরাল, ভাইরাল তো হইছি।
ফাটা ডাকতেছে, এরপরে কোনো সমস্যা নাই।
কারণ দেখা গেছে মানুষ অনেক আহমদুল্লাহ দিয়ে অনেক গজল বানাইছে, মানে আমি তো আর ভাবছি না এটা ভাইরাল হয়ে যাবো, যেহেতু ভাইরাল হয়ে গেছে গা, এখন তো দেখা গেছে ভাই ভাইরাল হয়ে গেছে, এটা তো আমার দোষ না।
আর কত কিছু বলতেছে, শুনছেন শুনছেন, জুতাতে বাইরে কার যেটাই সে ভাইরাল হয়েছে
আমি ছাড়ছি 87টা ছাড়ছি, অনেক দেশ সারা দেশ পুরা মানে আহমদুল্লাহ এরকম বক্তা আছে, ওয়াশিংটনে তো ফোন
এখন আপনার
না, তোমার দোষ না, তোমার দোষ না।
দেয়, আমেরিকাতে ফোন দেয়, নেদারল্যান্ডসে ফোন দেয়, আরে কানাডাতে ফোন দেয়, রিয়াতে ফোন দেয়, মক্কাতে ফোন দেয়, মদিনাতে। আরে এটা কোন দাঁড়ি ভাই, আমি তো এই দেশে গেলাম না কোনো সময়। আজকে তো দেখা গেছে এই গজল করার কারণে ভাইরাল হওয়ার কারণে অনেক সারা দেশে পৃথিবী বাংলাদেশের বাইরে আমার চিনে।
এখন আপনার কথা হইলো যে মানে জুতা দা বাইরে এক জায়গায় তেমন সেটা করে বাইরে লইতেছে নাকি?
হ্যাঁ যাক, হ্যাঁ একটা হইলে হইছে।
বাইরে লইলে এসি একটা হইলে আল্লাহ জুতা দা বাইরে করুক যেমনি মন চায় এমনি করুক নাকি? হ্যাঁ, এখন যদি এখন মনে করেন আমি যদি আপনার একটা জুতা লিয়ে বাইরে আই, এটা তো আরো বাইরে বাইরে মানুষ বাইরে।
আরে কি কর, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
আরেকজন লিখছে, তোর গালে জুতা পিটা বন্ধ।
আর হচ্ছে, এই কিরে জিলাপি খাবি নাকি? এই ছাগল, বাবা রে বাবা, এই বান্দির বাচ্চা, তোদের সাহস কত বড়, শায়েখটা নিয়ে গজল বানাস। আর জন লিখতেছে, পাগলের ঘরে পাগল জন্মাইছে। কিরে ভাইরাল হওয়ার লেগেছস, আর কি ওরা পাইছস না, তোর কোন বাবের পাইলি না? শায়েখ টেলে গজল কস, ও তোমাকেও ঢেলে দিতে হবে। তোরা যে যাত্রার লোক গানে বোঝা গেল। কিরে বাপ্পারাজের গান্ধী গাছ, পুরান পাগল বাত মিলে না, নতুন পাগল আমদানি। আরেকজন লেখছে, আমার মনে হচ্ছে হালায় বিয়ের আসর থেকে পালিয়ে সেই গান গাইতেছে। আরেকজন লেখছে, ও পাড়া ও পাড়া পাড়া পাড়ির হাত ধরে চলে গেছে বহু দূরে, সে গো জানে না, ও বলদা হালা তুমি কেন বোঝো না, বাড়িতে মেনে নিছে সে কথা কি জানো না, ও বলদা হালা তুমি কি, এটা কি পুরো আরেক গান শোনাই দিল নাকি? কি আরেক গান শোনাই দিছে, শালা ভাইরাল হইতে আইছে। এত সুন্দর কইরা কি দামি টুপি দামি শেরওয়ানি দিয়া গজল সালাম, আর তোরা এই বাজে কমেন্টস করস।
প্রিয় দর্শক, আপনারা শুনেছেন এই গায়রতহীন নির্লজ্জ লেবাসদারি আলেম কি বলতেছে। একজন আলেমের, যোগ্যবান আলেমের একটি কথার কারণে তাকে কতভাবে ব্যঙ্গাত্মক করা হচ্ছে, কিন্তু ওই লেখক তো শায়েখ আহমদুল্লাহর পায়ের যে দুলি আছে সেই পরিমাণ তার যোগ্যতা নেই। এরপর বলতেছে, বলার পর সে যে ভাইরাল হয়েছে, ভাইরাল হওয়ার পর দেখেন কত নির্লজ্জভাবে বলতেছে। আপনারা সেই বিষয়টা সবগুলো শুনেছেন। প্রিয় দর্শক, আমি আর কি বলবো, আমার আর কিছু বলা নেই, আমার আর কিছু বলার নেই, আমি নিস্তব্ধ হয়ে গিয়েছি তার কথা শুনে। কি বলতেছে যে জুতা দিয়ে বাইরাক আর যা বলুক সে তো ভাইরাল হয়েছে। এতই ভাইরাল হওয়া কি এতই প্রয়োজন? একজন জুতা দিয়ে বাইরাইবে, যা মন চা তা গালি দিয়ে গালাজ করবে, এরপর ভাইরাল হবে, এরকম ভাইরাল হওয়ার কি দরকার? আস্তাগফিরুল্লাহ। আমাদের এমন রোগ থেকে আল্লাহ হেফাজত করুন। প্রিয় দর্শক, আপনারা সকলে তার কথাগুলো শুনেছেন। এখন আপনাদের কি অভিমত, আপনাদের কি কথা তার সম্পর্কে এবং shayekh ahmadullah সম্পর্কে কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।